শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় সকাল 9টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকে সকালের মতো রান্নাবান্না হয়ে গেছে। এদিকে আমার শ্বশুরমশাই বাজার করে নিয়ে এসেছে। চলো তোমাদের সঙ্গে এক এক করে দেখাই কি কি বাজার করলো। প্রথমেই কুমড়ো শাক চলে গেল, তারপর কিন্তু সার্ফ এনেছে। আর জানো তো প্রচুর পরিমাণে সার্ফ লাগে, যেহেতু মামামের জামা কাপড় প্রত্যেক দিনই কাচতে হয়, সেই সঙ্গে আমাদের বাড়ির সবার তো আছেই। আর এই যে লাউ নিয়ে এসেছে, সেই সঙ্গে পটল আর কচুমুখিও কিন্তু নিয়ে এসেছে। সবজিগুলো তো তোমাদের দেখালাম কি কি সবজি এনেছে। এইদিকে দেখো মাছও এনেছে, তো পুঁটি মাছ, সেই সঙ্গে হয়তো বাটা মাছ না কি মাছ এটা, বেশ তো এই মাছই এনেছে। তো যাই হোক, এই হচ্ছে সকালের বাজার। আর এখন কিন্তু মাম্মাম ওর বাপির সঙ্গে এই যে বাইকে করে বেরোবে, তো প্রত্যেক দিন কিন্তু এইভাবেই বেরোয়। আর জানো তো প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, ওই জন্য রাস্তাঘাট উঠান সব কিছুই কিন্তু ভেজা রয়েছে। এখন মাম্মামকে ওর ঠাম্মি আনতে যাবে, তো মাম্মাম তো একা হেঁটে আসতেও পারবে না। প্রত্যেক দিন কিন্তু ওর বাপি ঢালাই রাস্তার সামনে নামিয়ে দেয়, ও কিন্তু আমার সঙ্গে হোক বা ওর দাদাভাইয়ের সঙ্গে হোক হেঁটে হেঁটে বাড়িতে আসে, কিন্তু এই যে ভেজার জন্য আসতে পারবে না, ওকে কোলে করেই আনতে হবে। আর এই যে দেখো কত কাঠ এনেছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে যেহেতু দুপুরবেলা মাটির উনানে রান্না হয়, ওই জন্যই কিন্তু প্রত্যেক বছর এইভাবে আমার শ্বশুরমশাই কাঠ কিনে রাখে। তো আমাদের কিন্তু কাঠের উনানেই কিন্তু দুপুরবেলা রান্নাবান্না হয়। এদিকে আমার শাশুড়ি মা এই যে মাম্মামকে কোলে নিয়ে আসছে, তো আমার শাশুড়ি মার কষ্ট হয়ে যায় মাম্মামকে কোলে নিয়ে আসতে। তো মাম্মামকে এই যে উঠানে নামাইনি, তো ও তুলসী মঞ্চের ওইখানেই দাঁড়িয়ে রয়েছে, যেহেতু ওর পায়ে জুতো নেই। তো চলে এসেছি আমি একটু দোতলায় চা দিতে। রান্নাঘরে কাজবাজ কিন্তু অনেকটাই এগিয়েছে, আর হয়তো 2-3 দিন কাজ করলেই হয়ে যাবে। তো এদিকে কালারটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে জানো তো ওই নিচে অরেঞ্জ কালারের ক্যাবিনেটগুলো ছিল, কিন্তু সেগুলো ভেঙে আবার নতুন করে ওই যে পেস্তা গ্রিন আর হোয়াইট কালারের কম্বিনেশন করে করবে। তো এই যে দেখো আবার ভেঙে নতুন করে করবে। তোমাদের দাদাভাই মানে যে জিনিসটা ভালো লাগে না সেইটা ভেঙে আবার নতুন করে করে। এটা নতুন না, আমি এই বাড়িতে এসেই দেখছি যে তোমাদের দাদাভাইয়ের হয়তো কোনো একটা ডিজাইন পছন্দ হলো না, সেটা ভেঙে আবার নতুন করে করায়।
আর এমনিতেও কিন্তু ভালো লাগছে না, ওপরের দিকে পেস্তা গ্রিন, সেই সঙ্গে হোয়াইট কালারের একটা কম্বিনেশন রয়েছে, আর নিচে কিন্তু অরেঞ্জ কালার থাকলে একদমই ভালো লাগবে না, ওই জন্য কিন্তু আবার ভেঙে ওই কালারের করবে। তো এদিকে এখন কিন্তু সন্ধ্যা 6:30 বেজে গেছে। দেখো দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এই যে এখন সন্ধ্যার থেকেই শুরু করছি। তো আমাদের বাড়িতে এই যে দেখো কে এসেছে, গোপুসোনা। তো গোপুসোনা এসেছে মাসির বাড়িতে, আর এই যে হচ্ছে গোপুসোনার মা বাবা। তো যাই হোক, এই যে হচ্ছে আমার একটা কাকার মেয়ে আর ওর হাজব্যান্ড এসেছে আমাদের বাড়িতে সন্ধ্যা নাগাদ। তো এর নাম হচ্ছে মনীষা, আর মনীষার বিয়ে হয়েছে কিন্তু প্রায় 1 মাস কি 1.5 মাস আগে। তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি একটা ব্ল্যাক কালারের কাঞ্চিভরম পরেছিলাম, তো এর বিয়েতেই কিন্তু সেজেছিলাম, তো ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম তোমাদের। তো ওরা এসেছে আমাদের বাড়িতে। আর এদিকে দেখো মুড়ি মাখিয়েছি, সেই সঙ্গে চা বানিয়েছি। আর এই যে এখন মামামের জন্য আবার একটু খাবার তৈরি করব। তো ওদের কিন্তু চা বানিয়ে দিয়েছি, সেই সঙ্গে ফল কেটে দিয়েছিলাম। তো ওরা কিন্তু চলে গেছে। আর এদিকে আবার চা বানাতে হচ্ছে আমার শ্বশুরমশাই আমাদের জন্য। তো ওরা আগে এসেছিল জন্য চাটা মানে ওদের জন্যই শুধু বানিয়েছিলাম। তো এদিকে এখন আমাদের জন্য বানিয়ে নিচ্ছি। তো আবার কি জানো তো, আজকে মুড়িও মাখিয়েছিলাম, কেননা দুপুরের খাওয়া দাওয়াটা না তেমন একটা ভালো হয়নি, ওই জন্য আমার শাশুড়ি মা বলেছিল যে একটু সন্ধ্যা নাগাদ মুড়ি মাখিয়ে দিও। আর দুপুরের দিকে খাওয়া দাওয়া যদি ভালো না হয় তাহলে কিন্তু সন্ধ্যা লাগতে লাগতে কিন্তু খিদে পায়। তো আজকের মাছও তেমন ভালো ছিল না, আর আমি ভেবেছিলাম যে বাটা মাছ, কিন্তু ওটা বাটা মাছ না, ওইটা হচ্ছে একটা পোনা মাছ। তো মাছে কেমন একটা গন্ধ, ওই জন্যই কিন্তু তরকারিটা ভালো হয়নি। তো এদিকে আমি কিন্তু মামামের খাবার রান্না করছি, সেই সঙ্গে চাও খাচ্ছি। আজকে সন্ধ্যার সময় মাম্মামকে নতুন একটা খাবার খাওয়াবো, তোমাদের দেখাবো যে আমি মাম্মামের জন্য কি রান্না করছি। তো আজকে মাম্মামের জন্য আমি রান্না করছি এগ ভেজিটেবল স্যুপ। তো এটা খেতে কিন্তু খুব ভালোবাসে মাম্মাম, আর তোমাদের বেবিদেরও কিন্তু দিতে পারো, যদি ভালো লাগে তাহলে কিন্তু দিতে পারো। আর এই খাবারটা কিন্তু বাচ্চারা খুব ভালো খায়, আমার মেয়ে তো খুব ভালোই খায়। আর এই স্যুপ একটু মানে লিকুইড তো বাচ্চারা কিন্তু ঝটপট করে খেয়ে নেয়। তো এদিকে দেখো আমি অনেক ধরনের ভেজিটেবল নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি, পাকা টমেটো নিয়েছি, একটু পটল নিয়েছি, তো অনেক ধরনের সবজি নিয়েছি। আর সবজিগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এই যে এখন আমি এগটা দিয়ে দিলাম, এগ কিন্তু ভালো করে আমি ফেটিয়ে রেখেছিলাম। আর এই স্যুপের মধ্যে ডিম যখন দেবে তখন কিন্তু এইভাবে খুন্তিটা একটু ঘন ঘন নাড়াতে হবে, তাহলে কি হবে ডিমটা একদম মানে সরু সরু হয়ে ভেঙে ভেঙে যাবে, না হলে একসঙ্গে দলা পেকে যায়। তো এদিকে আমি গোলমরিচের গুঁড়ো দিলাম, আমার মেয়ে যেহেতু ঝাল খেতে পারে না ওই জন্য গোলমরিচের গুঁড়ো দিলাম।
তো এদিকে এগ স্যুপ রান্না করা হয়ে গেছে, এখন কিন্তু মাম্মামকে খাওয়াবো। এখন খাওয়াবো না, স্যুপ একটু ঠান্ডা হবে তারপর খাওয়াবো। আর এই স্যুপ কিন্তু একটু হালকা গরম অবস্থাতে খাওয়ালে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর মাম্মাম দেখো কত সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো মাম্মাম কিন্তু স্যুপ খেতে প্রচণ্ডই ভালোবাসে। এর আগে মাম্মামকে আমি চিকেন স্যুপ করে খাইয়েছি, এগ স্যুপও খাইয়েছি। তো আজকে তোমাদের আমি দেখাচ্ছি মাম্মাম দেখো কত সুন্দর করে খেয়ে নেয়। তো তোমাদের বেবিদেরও কিন্তু করে দিতে পারো, অবশ্যই কিন্তু ওরা খুব ভালো খাবে। তো এদিকে দেখো ভেজিটেবলও খাওয়া হয়ে গেল, সেই সঙ্গে ডিমও কিন্তু খাওয়া হয়ে গেল। আর খাবারটা কিন্তু একদমই হালকা খাবার, সন্ধ্যার দিকে এই খাবারটা দিতে পারো। তো এদিকে মামামের খাওয়া হয়ে গেছে। দেখো মামাম কতটা পরিমাণে খুশি হয়েছে। তো ওর পেটটা কিন্তু একদমই ভরে গেছে। আর মামামকে কিন্তু ফ্রেশ করিয়ে দিয়েছি। তো এখন কিন্তু মামামকে নিয়ে একটু বই নিয়ে বসবো। মাম্মামকে সন্ধ্যার খাবার খাওয়ানো হয়ে গেছে। এইদিকে মাম্মামকে নিয়ে বই পড়তে বসেছি। প্রত্যেকদিন সন্ধ্যায় এইভাবেই কিন্তু মামামের সঙ্গে আধ ঘন্টা হলেও আমি একটু সময় দিই। তো মাম্মাম পেন নিয়ে একটু আঁকিবুকি করে, লেখালেখি করে, আর আমিও কিন্তু ওর সঙ্গে থাকি। তো ওর পাশে বসে যদি মোবাইল টিপি বা অন্য কিছু করি তাহলে কিন্তু মাম্মামের মনোযোগ সেখানেই চলে যায়। ওই জন্য যতটা সময় মাম্মামের কাছে থাকি এইভাবেই কিন্তু ওর সঙ্গে আমি খেলা করি, সেই সঙ্গে কিন্তু ওকে নিয়ে একটু বইও পড়াই বা আমি পাশে বসে একটু ছড়া পড়ি, তাতে শুনলেও কিন্তু ওর অনেকটা পরিমাণে উপকার হয়। এই পাজেলগুলো তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে। তো একটু বেশি বয়স্ক বাচ্চাদের জন্য এটা ঠিক আছে, মামামের জন্য এখনও ঠিক না, তো তবুও নিয়ে এসেছে। এটা রেখে দেবো যত্ন করে, মামাম যখন বড় হবে আর একটু বড় হবে তখন কিন্তু এগুলো কাজে লাগবে। তো এগুলো কিন্তু অ্যালফাবেট পাজেল, বা এটা দিয়ে ঘরও বানানো যায়, অনেক কিছু বানানো যায়। তো যাই হোক, এই যে দেখো মামাম লেখালেখি করছে। তো ও লেখালেখি তো শুধু খাতায় করে না, বিছানায় লেখে, সেই সঙ্গে বালিশের ওয়ারে লেখে, দেয়ালে লেখে, খাতা দিয়েছি খাতায় লেখে, আবার এই যে বইও ছিঁড়ে ফেলেছে, পায়ের নিচে লেখে। দেখো তোমাদের দেখালাম যে মাম্মাম কোথায় কোথায় লেখে, এই যে পায়ের পাতায় লিখছে, দেখো দুই পাতায়। তো এইভাবেই কিন্তু লিখতে থাকে, আবার হাতের তালুতে, মানে যেখানে সেখানেই কিন্তু লিখতে থাকে। তো এইভাবেই কিন্তু বাচ্চাদের মানে লেখার প্রতি আগ্রহটা বাড়ে। তো এই দেখো মাম্মাম কিন্তু সারা পায়ে এইভাবেই কিন্তু লিখে লিখে পুরো কালো করে দেয়। তো যাই হোক, মেয়েকে নিয়ে অনেকটা সময় আমি কাটিয়েছি। এই যে আবার চলে এসেছি রাতের রান্নাবান্না করতে। তো আজকে রাত্রে আমি এই যে ভাত করছি, প্রেশার কুকারে ভাত। তো একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তুমি যে প্রেশার কুকারে ভাত রান্না করো সেটা কি শুধু মামামের জন্য? না গো, এই প্রেশার কুকারে শুধু মামামের জন্য রান্না করি না, আমাদের সবার জন্যই কিন্তু রান্না করি। আর এইদিকে দেখো কাউ মিল্ক জাল দিচ্ছি।
যাই হোক, রাতের রান্নাবান্না কিন্তু আমার হয়ে গেছে। এইদিকে মামামকে খাটে বসিয়েই রেখেছিলাম, ও কিন্তু লেখাপড়া করছে। আর এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে। তো ও দাদাভাইয়ের কাছে রেখে আসতে গেছিলাম, ও থাকবে না, কান্নাকাটি করছিল, ওই জন্য আমার ঘরেই বসিয়ে রেখেছিলাম। আর আজকে মামামের রাতের খাবার এই যে দেখো দুধ আর ভাত। তো মামাকে কিন্তু এই ভাতটা খাইয়ে দেবো। আর দুধ ভাতের সঙ্গে আমি কিছু দিই না, তো আমি শুধু লবণ দিয়ে ভাতটা ভালো করে মাখিয়ে নিই, তারপর কিন্তু এইভাবে দুধটা দিয়ে দিই। তো এই খাবারটা কিন্তু মাম্মাম খুব পছন্দ করে। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য একদম আদর্শ খাবার। আমরা কিন্তু ছোটোবেলায় এইভাবে রাত্রেবেলা দুধ ভাত খেতাম। আমার মনে আছে এখনও, আমার মা কিন্তু দুধ আর ভাত দিয়ে মাখিয়ে দিত, আমরা কিন্তু একদম আনন্দ সহকারে খেয়ে নিতাম। তো এদিকে মামামের খাওয়া হয়ে গেছে, তো মামামের রাতের খাওয়া দাওয়া কিন্তু একদমই কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো। গুড নাইট বন্ধুরা, টাটা।